যুবলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হই হই রই রই।
মালিক সুরে গেল কই?
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
21 আমাদের অহংকার, 21-এর পথ ধরে আমাদের স্বাধীনতা। রক্তে রাঙানো 21 হাজার বছরের বাঙালির অসাম্প্রদায়িক চেতনার উর্বর উৎস। 21 হলো আমাদের আপোষহীন সংগ্রামের জ্বলন্ত অগ্নিশিখা। 21 হলো মাথা নত না করা। আজকের এই মাথা উঁচু করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের দরবারে বাঙালির 16 কোটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। আজকের বর্তমানে বাংলাদেশে বর্তমান যে ইউনূস সরকার সেই 21-এর চেতনা অসাম্প্রদায়িক রাজনীতির ধূলিসাৎ করেছে, যে আপোষহীন সংগ্রামের হাজার বছরের বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালি সংস্কৃতি এবং বাঙালি সাহিত্যকে ধ্বংস করে দিয়েছে। আমরা বিশ্বাস করি এই 21-এর চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব আগামীর পথে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে 21-এর চেতনা নিয়ে বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ, বাংলাদেশকে একটি সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশকে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ, 21-এর চেতনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা সবাই মিলে আমরা একসাথে বাংলাদেশকে গড়ে তুলতে চাই একটি শান্তির বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কারণ তারা এখানে ঝামেলা করে ফেলে। এটা দিয়ে দেন, ফারুক ভাই, দিয়ে দেন। ফুল দিয়ে দেন।
52 আমাদের গৌরব। বাংলাদেশ আজকে 21শে ফেব্রুয়ারি 52 সালে আমাদের ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা তাদের বুকের টাটকা রক্ত দিয়ে এই দিনটি আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। বাঙালি জাতির জন্য এটা একটা খুবই গৌরবময় দিন। এই দিনে আমরা সবসময় এখানে আসি, ফুল দেই, তাদেরকে শ্রদ্ধা নিবেদন জানাই।